South BD News 24.
সুপ্রিয় দর্শক মন্ডলী, সাউথ বিডি নিউজ 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনার জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর ডিসি স্কোয়ার মাঠে। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে আজ ৫ই ফেব্রুয়ারি সকাল ১১টায় পটুয়াখালীর জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন মহোদয় তিনি বিসিক উদ্যোক্তা মেলা এবং তারুণ্যের লোক কারুশিল্প মেলা আজকে কিন্তু এখানে উদ্বোধন করেছেন। এই মেলা ১০ দিন ব্যাপী কিন্তু আগামী ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। এবং এই মেলা আমরা যেটা জানতে পেরেছি যে ১০০টি স্টল এখানে করা হয়েছে। আজ মেলার প্রথম দিন এবং আশা করা হচ্ছে যে দু একদিনের মধ্যে এখানে অসংখ্য মানুষের আসলে সমাগম হবে। ইতিমধ্যেই কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আসতে শুরু করেছে এই মেলায় এবং এই মেলায় কিন্তু বিভিন্ন ধরনের পণ্য আমরা লক্ষ্য করছি এবং শিশুদের জন্য এবং নারীদের জন্য, মহিলাদের জন্য বিভিন্ন ধরনের গহনা সব বিভিন্ন ঘর সংসারের অনেক জিনিসপত্র কিন্তু আমরা এই মেলায় আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে এবং বিভিন্ন শিল্পীরা এখানে কিন্তু দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য, ক্রেতাদের মনোরঞ্জনের জন্য তারা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের এখানে আয়োজন করে থাকে। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, পটুয়াখালীর ডিসি স্কয়ার মাঠ থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। ধন্যবাদ সকলকে। আপা, এই যে মেলায় আসলেন, আপনি কি রকমের মেলা দেখলেন এবং আপনার অনুভূতিটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আপনাকে। আমিও একজন উদ্যোক্তা ছিলাম এক সময়। এই বিসিক শিল্প মেলায় আমারও স্টল ছিল। এবছর আমরা স্টল দেই নাই, কারণ প্রতি বছর এরকম বিসিক উদ্যোক্তা মেলা হয়। আমাদের আজকের মেলা উদ্বোধন করছেন আমাদের জেলা প্রশাসক স্যার, বিসিকের কর্মকর্তারা ছিলেন তার সাথে, আমরাও ছিলাম তার সাথে। কারণ এই মেলাটা হচ্ছে শুধু পটুয়াখালী জেলার না, এটা বাইরের অনেক জেলা থেকে উদ্যোক্তারা আসছে, একসাথে একটা মিলন মেলা হয়েছে এখানে। এই মিলন মেলায় যারা উদ্যোক্তা আছেন তাদের পণ্যগুলি বিক্রি হচ্ছেন। পটুয়াখালীবাসী অনেক জায়গা থেকে, পটুয়াখালীতে কিন্তু এরকম একটা মেলা প্রতি বছর সবাই আশা করেন যে আমাদের এখানে একটা মেলা হবেন, আমরা এখানে মেলায় কেনাকাটা করব। সেরকম একটা মেলা যেহেতু আজকে উদ্বোধন হয়েছে, আমাদের এখানে সব জায়গা থেকে, সব উপজেলা জেলা থেকে আমাদের লোকজন এখানে আসছে। তারা কিন্তু উপভোগ করতেছে যে এখানে মেলা কিরকম হচ্ছে। আজকে স্টলগুলি সেরকম সাজানো হয়নি, হচ্ছে, সবাই কাজ করছে, সবাই ব্যস্ত। কারণ ১০ দিন ব্যাপী এই মেলার অনেক জিনিসপত্র আসবে। পটুয়াখালী বাসী না, পটুয়াখালী বাসীর বাইরে থেকে লোক এসে নিতে পারবে। কারণ এই মেলায় যে সকল উদ্যোক্তারা আসছেন তারা কিন্তু বিজনেসের জন্য আসছেন, তারা অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য আসছেন। আমরা চাই পটুয়াখালী বাসী সহ সবাই যেন এই মেলা উপভোগ করে, আমরাও আসবো এই মেলায়। ধন্যবাদ।